ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী, আজকে বারোতম পর্ব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সচল জগন্নাথ। নীলাচলে গৌরসুন্দর কীর্তনানন্দে বিহার করছেন। দিনরাত নৃত্যগীতে ও আনন্দের আবেশ। সকলেই প্রভুকে দেখে বলেন, এই তো সচল জগন্নাথ। যখন তিনি যে পথ দিয়ে চলে যান, চারদিকের লোক উচ্চ স্বরে হরিবোল হরিবোল বলে। হাঁটলে যেখানে প্রভুর চরণযুগল পড়ে, সেখানের ধুলি লোকে লুট করে নিয়ে যায়। প্রভুর নয়নে সদানন্দের ধারা, বদনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম উচ্চারণ, গতিমত্ত সিংহের মতো, কণ্ঠ থেকে দোদুল্যমান মালায় বিশাল বক্ষ আবৃত রূপ দেখেই নারী পুরুষ চরণে আত্মসমর্পণ করে। চন্দ্রাবতী রাত্রিতে যখন দক্ষিণা বাতাস বইত, তখন প্রভু ভক্তগণ সঙ্গে এসে সমুদ্র উপকূলে বসতেন। চন্দ্রের জ্যোৎস্নায় সমুদ্র তরঙ্গের শোভা দেখে প্রভু হাস্যময় দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। কোনো কোনো দিন সারা রাত্রি সমুদ্র তীরে অতিবাহিত করতেন। মাঝে মাঝে কীর্তন চলত। প্রভু কীর্তন হলেই তাণ্ডব নৃত্য করতেন। রোমহর্ষ, অশ্রু, কম্প, হুঙ্কার, গর্জন, অষ্টসাত্ত্বিক ভাব সর্বদা শ্রীঅঙ্গে খেলা করত। প্রাণপ্রিয় গদাধর সর্বদাই সঙ্গে সঙ্গে থাকতেন। প্রভুর সম্মুখে বসে গদাধর ভাগবত পাঠ করতেন। শুনতে শুনতে প্রভু প্রেম রসে মহামত্ত হতেন। যে ভাগ্য দ্বাপরে যমুনা নদী পেয়েছে, যে ভাগ্য ভাগীরথী পেয়েছে, আজ নীল সিন্ধু সেই মহা সৌভাগ্য লাভ করল। তার তীরে তীরে গৌরচন্দ্র বিহার করতে লাগলেন। কূপে গঙ্গার বিজয়। নীলাচলে পরমানন্দ পুরী গোসাইর মঠ। মঠে সম্প্রতি তিনি জলের জন্য একটি কূপ খনন করেছেন। কূপে জল উঠেছে, অখাদ্য অপেয়। হঠাৎ প্রভু গোসাইর মঠে আসিলেন। জিজ্ঞাসা করলেন, কূপের জল কেমন হলো? প্রভু গোসাই বললেন, ঘোলা কাদার মতো। প্রভু তখন কূপের নিকট এসে দুহাত তুলে বললেন, মহাপ্রভু জগন্নাথ, আমায় এই বর দাও যেন গোসাইর কূপে গঙ্গা প্রবেশ করে। পাতালে যে গঙ্গা ভগবতী আছে, তাকে আদেশ করো এই কূপে প্রবেশ করতে। এই কথা বলে প্রভু বাসায় চলে গেলেন। পরদিন সকালবেলা প্রভাতে উঠিয়া সবে দেখেন অদ্ভুত পরম নির্মল জলে পরিপূর্ণ কূপ। অপূর্ব দৃশ্য দেখে পুরী গোসাইর আনন্দ আর ধরে না। তিনি আনন্দের আতিশয্যে অচেতন হয়ে পড়লেন। কূপ প্রদক্ষিণ করে ভক্তগণ বলতে লাগলেন, কূপে স্বয়ং গঙ্গা দেবী বিজয় করেছেন। প্রভু নিজে এসে দর্শন করলেন, বাহু তুলে বললেন, এই কূপের জলে স্নান বা ভক্ষণ করলে তার গঙ্গা স্নানের ফল হবে। সত্য সত্য হবে তার গঙ্গা স্নান ফল, কৃষ্ণে ভক্তি হবে তার পরম নির্মল।
জগন্নাথ দর্শন। শ্রী গৌরসুন্দর নিত্য জগন্নাথ দর্শন করেন। ঘণ্টার পর ঘণ্টা অপলক নেত্রে তাকিয়ে থাকেন। দুই নয়নে অবিরল ধারা বহিতে থাকে, বক্ষ বেয়ে বহির্ভাস ভিজে যায়, মাটিতে পড়ে জল গড়াতে থাকে। গরুড় স্তম্ভের পাশে আছে এক নিম্ন খাল, সেই খাল পূর্ণ হল নয়নের জলে। এত অশ্রুধারা কেউ কোনোদিন দেখা দূরের কথা, কল্পনাও করতে পারেন না। গরুড় স্তম্ভের পাশে দাঁড়িয়ে দেখেন গরুর ভক্তরাজ, তার আনুগত্যে দেখেন, ভক্তকে পিছনে ফেলে দেখেন না, ভক্ত মর্যাদা রক্ষা করে দেখেন। গরুড় স্তম্ভের পাশে দাঁড়ালে আরেকটি ব্যাপার হয়, সিংহাসনে যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, এই তিনজনকে দেখা যায় না, শুধু জগন্নাথের বদনখানি দেখা যায়। প্রভু গৌরহরি তাই তো দেখতে চান। প্রভু রাধাভাবে বিভাবিত হয়ে জগন্নাথ রূপী মদনমোহনকে দর্শন করেন। আশেপাশে অন্য কেউ থাকলে মহা মহাভাবময়ীর ভাবে ক্ষুণ্ণতা আসে। প্রভুর ভাব তিনি রাধা, শ্রীবৃন্দাবনে শ্যামকে দেখছেন। সুভদ্রা পাশে থাকলে সে ভাব থাকে না। সুভদ্রা ব্রজের জন নহেন, তার সঙ্গে সম্বন্ধ দ্বারকা কুরুক্ষেত্রে। সুভদ্রা মাঝে মাঝে চক্ষে পড়ে, তখন মনে করেন কুরুক্ষেত্রে আছি, অন্তরে সাধ জাগে, এ স্থান ছেড়ে ব্রজে যাবেন। রথযাত্রার সময় এই ভাব প্রবল হয়, গুন্ডিচা যেন বৃন্দাবন, তাড়াতাড়ি সেখানে রথ টেনে নিতে চায় চান। স্বমাধুর্য অর্থাৎ কৃষ্ণ মাধুর্য আস্বাদন করতে গৌরের আবির্ভাব, সেই আস্বাদন লালসা পূর্ণভাবে মেটাতেন জগন্নাথের বদন দেখে। এই জন্য নীলাচলে আসা। ব্রজযাত্রা ও অর্ধপথ থেকে প্রত্যাবর্তন। লীলারঙ্গী শ্রী গৌরাঙ্গ সুন্দর শ্রী বৃন্দাবন যেতে ইচ্ছা করলেন। বললেন, গৌরদেশ হয়ে যাব, জাহ্নবী ও জননী দর্শন করে যাব। সন্ন্যাস গ্রহণের পর পঞ্চম বর্ষে বিজয়া দশমী দিনে ব্রজযাত্রা করলেন। সঙ্গে চললেন পুরী গোসাই, স্বরূপ দামোদর, রামানন্দ, জগদানন্দ, মুকুন্দ, বক্রেশ্বর পণ্ডিত, গোপীনাথ ও আরও অনেকে। প্রভু চিত্রোৎপলা নদীতে স্নান করলেন। সেখান থেকে কেউ কেউ বিদায় নিলেন। যাজপুর থেকে অনেকে বিদায় নিলেন। রামানন্দ রায় ভদ্রক পর্যন্ত এসেছিলেন। প্রভুর সঙ্গে গদাধর পণ্ডিত চলছেন। ক্ষেত্র সন্ন্যাস ও গোপীনাথের সেবা ত্যাগ করে গদাধর যান, এটা প্রভুর ইচ্ছা নয়। গদাধর অতি সহজভাবে বললেন, ক্ষেত্র সন্ন্যাস মোর যাউক রসাতল, কোটি গোপীনাথ সেবা তৎপদদর্শন। প্রভু বললেন, দুটি ধর্ম ত্যাগ করে আমার সঙ্গে গেলে যে ধর্মত্যাগজনিত পাপ আমাতে বর্তবে। গদাধর বললেন, তোমার সঙ্গে যাব না, আমি শচীমাকে দেখতে গৌর দেশে যাব।
প্রভু নীরব রইলেন। কটক পর্যন্ত গিয়ে প্রভু কঠোরভাবে গদাধরকে পুরীতে ফিরিয়ে দিলেন। ওই সময় পথঘাট রাজনৈতিক বিপদসংকুল ছিল। একজন বিশিষ্ট মুসলমানের সহায়তায় প্রভু পিছলদা থেকে নৌকা করে মন্ত্রেশ্বর নদী পার হয়ে বঙ্গোপসাগরে পড়ে গঙ্গার মোহানা ধরে পানিহাটিতে পৌঁছে গেলেন। পানিহাটিতে রাঘব পণ্ডিতের গৃহে একদিন থাকলেন। কুমারহট্টে শ্রীনিবাসের গৃহে উঠলেন। শিবানন্দ, বাসুদেব, মাধব দাস প্রমুখ ভক্ত গিয়ে একত্র কয়েকদিন রইলেন। গৌড় দেশে বাচস্পতি গৃহে। তারপর প্রভু বিদ্যা বাচস্পতি পণ্ডিতের গৃহে আসলেন। বাচস্পতি পণ্ডিত সার্বভৌমের ভ্রাতা। প্রভু আচম্বিতে এসে তার গৃহে উপস্থিত হলেন। বাচস্পতি সগোষ্ঠী চরণে দণ্ডবত করলেন। প্রভু বললেন, আমি মথুরা যাব, কয়েকদিন গঙ্গা স্নান করবার ইচ্ছা, কয়েকদিন তোমার ঘরে থেকে গোপনে থেকে গঙ্গা স্নান করব। আমার আগমন তুমি গোপনে রাখবে। সূর্যের উদয় কে গোপন করবে? চারদিকে রটে গেল। বাচস্পতি গৃহে আইলা সন্ন্যাসী চূড়ামণি, নবদ্বীপাদি সর্বদ্বীপে হইল ধ্বনি। লক্ষ লক্ষ লোক ছুটে আসতে লাগলো। খেয়াঘাটে এক অদ্ভুত দৃশ্য হলো। সহস্র সহস্র লোক এক নৌকায় চলল। মধ্যগঙ্গায় নৌকা গঙ্গা বক্ষে উল্টে গেল। যারা খেয়া পেল না তারা সাঁতরিয়ে গঙ্গা পার করল। কেউ কেউ কলা গাছের ভেলা তৈরি করে তাতে পার হলো। কেউ কেউ কলা গাছ ধরে সাঁতরাইল। কেউ বা কলসি বুকের নিচে নিয়ে সাঁতরিয়ে গঙ্গা পাড়ি দিল। লক্ষ লক্ষ লোক বাচস্পতিতে গিয়ে এসে তাকে বলল, আমাদের প্রভুকে দর্শন করাও। লক্ষ লক্ষ লোকের মুখে হরিধ্বনি শুনে প্রভু গৌর সুন্দরী নিজেই আনন্দে বাইর হয়ে আসলেন। বিরাট জনতার প্রতি শুভ দৃষ্টিপাত করে বললেন, কৃষ্ণে মতি হোক। বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, গাও কৃষ্ণ নাম, কৃষ্ণ হোক সবাকার জীবন ধন প্রাণ। কুলিয়া পলায়ন। বহুর দর্শনার্থী লোকের সংকট ক্রমেই বাড়তে লাগলো। কেবলই নতুন লোক আসে, যারা আসে তারা আর ফিরে যায় না। বাচস্পতি গৃহব্রাহ্মণ ভরে বিরাট জনতা। হঠাৎ প্রভু কাউকে কিছু না বলে কুলিয়া চলে গেলেন। নানা রঙ্গ জানে প্রভু গৌরাঙ্গ সুন্দর, লুকাইয়া গেলা প্রভু কুলিয়া নগর। বাচস্পতি নিজেও জানলেন না গভীর রাত্রিতে প্রভু কোথায় গিয়েছেন। তিনি জনতার সম্মুখে দাঁড়িয়ে বললেন, প্রভু আমার গৃহে নেই, কোথায় যেন চলে গেছেন। জনতা তার বাক্য বিশ্বাস করল না। প্রথমে অনুরোধ, উপরোধ, তারপর কঠোর গালাগালি করতে লাগলো। কেউ বলে, বিপ্র কিছু কপট হৃদয়, পর উপকারে তত নহেন সদয়। একে প্রভুর বিরহে বাচস্পতি কাতর, তদুপরি জনতার তীব্র ভর্ৎসনা। তিনি দুঃখে অভিভূত হয়ে পড়লেন। তখন এক ব্রাহ্মণ এসে বাচস্পতির কানে কানে বললেন, প্রভু কুলিয়ানগরে চলে গেছেন। তখন বাচস্পতি জনতা সম্মুখে এসে বললেন, আপনারা আমাকে অকারণ গালাগালি করছেন, প্রভু কুলিয়ানগরে চলে গেছেন। অল্পক্ষণ মধ্যে কুলিয়ার কি অবস্থা হলো।
ক্ষণেকে কুলিয়া গ্রাম নগর প্রান্তর পরিপূর্ণ হল স্থান, নাহি অবসর। অনন্ত অর্বুদ লোকে লয় হরিধ্বনি, বাহির না হয় গুপ্তে আসে নাসিমণি। বাচস্পতি একা একা ঘুরে বেড়াচ্ছে জনসমুদ্রের মধ্যে। এমন সময় করুণাময় তাকে ডেকে নিজ নিজের নিকটে আনলেন। বাচস্পতি এসে দণ্ডবৎ শ্রীচরণে পতিত হলেন। তারপর কাতর কণ্ঠে বললেন, প্রভু, তুমি স্বতন্ত্র ঈশ্বর, ইচ্ছাময়ী আপনি ইচ্ছাতে বিচরণ করো, সর্বকার্যে তোমার আপন ইচ্ছায়। বিরাট জনতা আমাকে গালাগালি করে, বলে আমি তোমাকে ঘরে লুকিয়ে রেখেছি, তুমি তিলার্ধের জন্য বাই বের হয়ে এসো। তুমি প্রভু তিলার্ধে বাহির হইলে তবে মোরে ব্রাহ্মণ বলিয়া লোকে বলে। তার প্রার্থনা শোনা মাত্র গৌরাঙ্গ সুন্দর বের হয়ে আসলেন। দর্শনে সকল লোক আনন্দ সাগরে ভাসতে লাগল। কুলিয়া গ্রামেতে চৈতন্যের পরকাশ, ইহার শ্রবণে চিনতে সর্বকার্যপাশ। কুলিয়ার পণ্ডিত দেবানন্দ প্রভুর শ্রীচরণ সান্নিধ্যে উপনীত হন। প্রভু তার সকল অপরাধ ক্ষমা করেন। পূর্বে তার যত কিছু ছিল অপরাধ সকল ক্ষমিয়া প্রভু করিলা প্রসাদ। কুলিয়ার বাচস্পতি গৃহে প্রভু কয়েকদিন রইলেন। চারদিকে লোক জানাজানি হয়ে গেল। অগণিত জনসমাগমে কুলিয়ায় প্রভুর থাকা দায় হল। প্রভু লোক লোকভয়ে লুকিয়ে অতি কষ্টে রামকেলি পৌঁছলেন। রামকেলি থেকে কানাই নাটশালা পর্যন্ত গিয়ে অনেক স্থানে নৃত্যগীতা আদি করে নীলাচল যাব বলে ফিরে আসলেন। কেন ফিরলেন এই সম্বন্ধে দুটি প্রাণস্পর্শী কাহিনী বর্তমান। প্রভু যখন আনন্দে নৃত্যগীত করতে করতে রামকেলির দিকে অগ্রসর হচ্ছেন, তখন একজন গুপ্তচর নবাব হোসেন শাহকে খবর দিয়েছেন বহু লোকসহ একজন বিরাট পুরুষ রাজধানীর অভিমুখে আসছেন। শুনে হোসেন শাহ রাজপ্রাসাদের উপরে উঠে দর্শন করলেন। নেমে এসে নগররক্ষক কেশব ছত্রীর কাছে জানতে চাইলেন ঘটনাটি কি। ছত্রী মহাশয় বললেন, একটা গাছতলার ফকির হইচই করে বেড়ায়, চেলা চামুন্ডা সঙ্গে অনেক জুটেছে, আপনার কাছে তুলবার মতো ঘটনা নয়, আপনার কি মনে হয়? নবাব বলিলেন, যিনি দানে লক্ষ লোক যার পিছে ধায়, সেই তো গোসাইতে নাহিক সংশয়। এই গোসাই রাজধানীর মধ্যে দিয়ে চলে যাবেন, কোথাও কোনো অশান্তি না হয়, এই মর্মে ঢোল শহরত পরোয়ানা দিয়া দিন। ছত্রী মহাশয় তা করলেন, কিন্তু গোপনে প্রভুর কাছে খবর দিলেন রাজধানীর দিকে না যাওয়াই যুক্তিযুক্ত। প্রভু রামকেলি আছেন। রাত্রিকালে দবির খাস ও সাকর মল্লিক এসে শ্রী শ্রী প্রভুর চরণে পতিত হলেন। তাদের সমর্পিত জীবনকে প্রভু আত্মসাৎ করে সনাতন ও রূপ নবনামকরণ করলেন। এই দুজন ছিলেন হোসেন শাহের মন্ত্রী। সনাতন বললেন, প্রভু, গৌররাজ তোমাকে ভক্তি করেন, তথাপি এত লোকজন নিয়ে রাজমধ্যে প্রবেশ না করাই ভালো। আর এক কথা, বৃন্দাবনে চলেছেন, যার সঙ্গে চলিয়াছে লক্ষ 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 লোক লক্ষ কোটি, বৃন্দাবনে যাবার এ তো নহে পরিপাটি।
পরদিন সকালে প্রভু রামকেলি ছেড়ে কানাই নাটশালা গেলে সেখানে কিছুক্ষণ নৃত্যগীত আদি করলেন। হঠাৎ বললেন, নীলাচলে ফিরে যাব। বৃন্দাবন যখন যাব একাকী যাব না, সঙ্গে একজন মাত্র নেব। এই বলে প্রভু ফিরলেন। ফিরবার পথে সাত দিন শান্তিপুরে ছিলেন, জাহ্নবী ও জননী দর্শন করেছিলেন। নীলাচলে ফিরে প্রভু বললেন, গদাধরকে ব্যথা দিয়ে গিয়েছি, এই জন্য যাওয়া হলো না। আরেকটি অলৌকিক কাহিনী নৃসিংহানন্দ নামক একজন পরম ভক্ত শুনলেন, প্রভু বদব্রজে নীলাচল যাবেন। প্রভুর পথকষ্ট ভেবে তিনি অতীব বেদনার্ত হয়ে মানসে রাস্তা তৈরি করতে থাকেন। খুব সুন্দর মনের মতো পথঘাট করেন, রাস্তার পার্শ্বে সরোবর করেন, ছায়া তরু রোপণ করেন। কানাই নাটশালা পর্যন্ত মানসে পথ রচনা করে তিনি আর অগ্রসর হতে পারলেন না, ধ্যানে মন বসল না। তিনি ভবিষ্যৎ উক্তি করলেন, প্রভু বৃন্দাবন যেতে পারবেন না, কানাই নাটশালা থেকে ফিরে আসবেন। ঠিক তাই ঘটল। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।